আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে দেখেন, কালকে বিকালে মার্কেটে গেছিলাম, তো কিছু শপিং করছি। আপনাদের ভাইয়ার একজোড়া জুতা কিনছে, আর এই জুতাগুলো খুবই পছন্দ, তো এই জুতাগুলো আনছে, মানে অল্প দাম আর কি, এত আহামরি দাম না। তো এই জুতাগুলো আনছে, আর আমি এই জুতাগুলো আনছি। তো বাংলাদেশের অবস্থা তো জানেন যারা বাংলাদেশে থাকেন, আমরা তো প্রায় অনেক বছর বাংলাদেশে ছিলাম না, তো ভুলে গেছি। আসলে বাংলাদেশের মার্কেটে গেলে তো আপনার এই জুতাগুলো চাইছে দেখেন 1200 টাকা, তো আপনি অবশ্যই 800 টাকা দাম বলবেন। তো আমার হাজব্যান্ড 600 টাকা বলছে, আমি তো 1200 টাকা চাইছি, 800 700 কইতাম বলতাম। তো দেখেন কিভাবে মার্কেট করব, অর্ধেকের দামে বেশি। আর বিদেশে এরকম একটা সিস্টেম। তো এই জুতাগুলো আমি আনছি 600 টাকা দিয়ে, আর বিদেশে আপনার এমন সিস্টেম, একটা জিনিস যদি $5 চায়, তো $5-তে আপনি $1 হাইস্ট কমাইতে পারবেন, ওরা বেশি চায় না, কারণ সবার থেকে একই দাম নেয়। আর যদি লেবানিস টাকায় যদি 5 টাকা চায়, তো 5 টাকায় সবার কাছে একই দাম। আর বাংলাদেশে দেখেন জুতা কিনছি 600 টাকা দিয়ে, দাম চাইছে 1200 টাকা, তো কই আকাশ আর পাতাল ব্যবধান। এটাই বাংলাদেশ। জানি না বাংলাদেশের মানুষ কোন ব্যাংকে টাকা রাখে। আর এই যে একটা থ্রি পিস আনছি, তো বানাইলে তো অবশ্যই করবোই ভিডিওতে, তো খুবই কম দামের ভিতরে আনছি। এই যে এটা হচ্ছে জামা, আর এই যে এটা হচ্ছে ওড়না। এই যে ভিডিওতে তো অবশ্যই কিনবো। আর এই যে আর একটা থ্রি পিস, এই যে এটা হচ্ছে জামার কালার, ভিডিওতে তো অবশ্যই করব। আর এটা হচ্ছে ওড়না। এই যে আর একটা থ্রি পিস আনছি, এটা হইতেছে জামা, আর এটা ওড়না। আর একজোড়া এই যে পন্স আনছি। আর আপনাদের ভাইয়ের জন্য একটা গেঞ্জি নিয়ে এসেছে। আসলে বাংলাদেশের দোকানে গেলে আপনার মনে হয় যে আপনি টাকা ছাড়া কিনতে গেছেন, এমন একটা ভাব। আর বিদেশের দোকানদাররা বিদেশের দোকানে গেলে আপনারা অনেক কিছু বলবো, স্বাগতম জানাবো, অনেক কিছু বলবো, বা আপনি কিনেন আর নাই কিনেন। আর বাংলাদেশে কালকে মার্কেটে গেলাম, আসলে কি বলবো বলার কিচ্ছু নাই। মানুষ এমন ধরনের ব্যবহার করে, মনে হয় কি আপনি টাকা ছাড়া কিনতে গেছেন ওনার দোকানে। এটাই হচ্ছে বাংলাদেশ, কিছু আর বলার নাই। তো আজকে কি রান্না করবো জানি না, তো এদিকে শেয়ার করলাম আপনাদের সাথে। তো তেল গরম হয়ে গেছে, রান্না করতে চলে আসলাম। মাছ ভাজা নিব, আর বিলম্বু আছে এখানে, আমি বিলম্বু দিয়ে মাছ দিয়ে রান্না করব, আর আলু আর করলা ভাজি করব। তা আসলে কি রান্না করব, গরমে আসলে বাংলাদেশে তেমন তরি তরকারি নাই, তো কি রান্না করি প্রতিদিনে, সবাই তো প্রতিদিন রান্না করে খাওয়া লাগে।
তো এক পিস মাছ হয়ে গেছে, আরেক পিস উল্টাই দিব। যেহেতু নলা মাছ, তো মাছগুলো আমি একদম কড়া করে ভাজা নিব। মাছ ভাজা শেষ, মাছগুলো আমি তুলে নিব। কড়া করে ভাজা নিছি, কারণ এই মাছে তো কাটা থাকে একটু বেশি। মশলাটা আমি কষায় নিছি, তো এখন বিলম্বগুলা দিয়ে দিব। আসলে বিলম্ব অনেকে চিনে না, এটা হচ্ছে টক লাগে, এমনি টক লাগে, কিন্তু তরকারি রান্না করলে এত টক লাগে না। আমার খুবই পছন্দ, খুবই মজা লাগে আমার কাছে বিলম্ব। আর গরমের দিনে তো বাজারে এত সবজি নাই, বিলম্ব টমেটো এটা টক রান্না করলেও ভালো লাগে, মজা লাগে। তো যারা যারা আমার ভিডিওটা দেখেন অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো কষায় নেই বিলম্বগুলা, কষানো আমার শেষ। বিলম্ব হইতে কিন্তু বেশি সময় লাগে না। তো এখন আমি ঝোলের পানি দিয়ে দিব। মাছটি দিয়ে দিব এখন আমি। তরকারি হয়ে গেছে, তো নামাই নিব। এখন করলা ভাজি করে নিব। এই তরকারিটা হইতে কিন্তু একদমই সময় কম লাগে, যারা রান্না করছেন তারা তো জানেনি। করলা ভাজি হয়ে গেছে আমার। তো যারা যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, কমেন্ট করবেন, একটা লাইক দিয়ে দিবেন। আর আজকে আর খাওয়ার সিনারি দেখাবো না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।